তো ভাই সবাইকে গুড মর্নিং। তো কেমন আছো? তো আজকে আমাদের ঘরে লক্ষ্মী এসেছে, মানে Lakshmi pecha, ঠিক আছে। তো অনেকদিন পর লক্ষ্মী পেঁচার মানে দৃশ্য দেখলাম, মানে সরি লক্ষ্মী পেঁচাকে দেখলাম, ঠিক আছে, দর্শন পেলাম। তো চলো তোমাদের দেখাই, মানে আমাদের ঠিক জানলার ওখানে বসেছে। তো চলো, তো খুব সুন্দর লাগছে, ঠিক আছে। তো দেখো, তো গাইস এটা বুঝতে পারছো তো, মানে খুব মানে একটা কি বলে এটা খুব সুন্দর মুহূর্ত, ঠিক আছে। তো কেমন লাগে দেখতে তোমরা, হ্যাঁ তোমরা দেখো। তো রিক্সে নিয়ে আমি করছি, দেখো ছাদে, বুঝতেই পারছো কোন জায়গায় আমি রয়েছি। ছাদ, ছাদের মধ্যে ছোটো ছাদ বললে ছোটো ছাদ, ওইখানে আমার ছোটো ছাদ আছে ওখানে। তো দেখো, তো গাইস ফাইনালি দেখা হয়ে গেল আমাদের লক্ষ্মী পেঁচার। তো দেখো খুব রিক্সে কিন্তু করছি আমি ভিডিওটা, ঠিক আছে। যখন তখন কিন্তু ফোন পড়ে যেতে পারে এখানে, দেখো। তো তো দেখো।